দীর্ঘ প্রতীক্ষার পর দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এ মাসের বারো তারিখ। এ নির্বাচনের দুটি দিক ছিল। একটি ছিল জন আকাঙ্ক্ষা পূরণে প্রত্যাশিত সংস্কারের জন্য গণভোট, আর দ্বিতীয়টি ছিল সরকার গঠনের জন্য ভোট। এই নির্বাচন বাহ্যত শান্তিপূর্ণই হয়েছে। কিছু জায়গায় কেন্দ্র দখল, এজেন্ট বের করে দেওয়া, কিছু উচ্ছৃঙ্খল আচরণ, এগুলাকে একদিকে রাখলে বাহ্যত মনে হবে এটি শান্তিপূর্ণই হয়েছে। জনগণ বিপুল উৎসাহ উদ্দীপনায় ভোটও দিয়েছে, কিন্তু ভোট দেওয়ার পরের অধ্যায়টা ছিল অস্পষ্ট। সেখানে বেশ কিছু অনিয়ম হয়েছে, এই ব্যাপারে আমরা কনসার্ন ব্যক্ত করেছি। আমরা জনরায়কে সম্মান করে এই সংসদে যাওয়ার আমরা আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি যে অতীতের গতানুগতিক ধারায় বরঞ্চ একটি সুষ্ঠু ধারা রাজনীতিতে ফিরিয়ে আনার জন্যে বাংলাদেশ জামাত ইসলামী এবং আমাদের সঙ্গীয় অপরাপর যে দলের নির্বাচিত সংসদ সদস্যরা আছেন, তারা আমরা গঠনমূলক দায়িত্বশীল বিরোধী দল হিসাবে আমাদের দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। কোরআনের মূলনীতির ভিত্তিতেই আমাদের এই অবস্থান স্পষ্ট। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ন্যায়সঙ্গত কাজে সহযোগিতা করো, কিন্তু অন্যায় অপকর্মে তোমরা সঙ্গী হইও না। তো এই মূলনীতির ভিত্তিতে এই সংসদে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ পরিচালিত হবে। আমরা সরকারি দল না বিরোধী দল, এটা আমাদের কাছে বড় বিবেচ্য বিষয় নয়, বরঞ্চ এক একজন নির্বাচিত সংসদ সদস্য কতটুকু দায়িত্বশীলতার সাথে তারা জাতির সেবায় আত্মনিয়োগ করলেন, মানুষের অধিকার, হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে আনার জন্য লড়াই করলেন এবং যে অধিকার আছে তাকে সংরক্ষণ করার জন্য তারা তাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখলেন। অবশ্যই দায়িত্ব বেশি সরকারি দলের, তাদেরকেই মূল ভূমিকা রাখতে হবে। তারা যদি মূল ভূমিকা রাখেন তাহলে রাষ্ট্রের যে অঙ্গগুলো বিকল হয়ে পড়েছে সেগুলাকে সচল করা সম্ভব বলে আমরা মনে করি। বিচার বিভাগ থেকে শুরু করে সর্বত্র ভয়াবহ বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছে, এই জায়গাগুলোকে অবশ্যই পরিচ্ছন্ন করতে হবে। সংসদে একটি কার্যকর এবং গঠনমূলক বিরোধী দল হিসাবে দুনিয়ার সভ্য দেশগুলা যেভাবে দায়িত্ব পালন করে, আমরা সেই কালচারটা, সেই সংস্কৃতিটা সংসদে আমরা দেখতে চাই। বিরোধী দল যেন তার ন্যায্য অধিকার, সংসদে কথা বলার অধিকার পায়, সেটা আমরা আশা করব। জনগণ যে বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ে অতিষ্ঠ, সেগুলা থেকে বের করে আমরা আনতে পারবো যদি সরকারি দল আন্তরিকতার সাথে উদ্যোগ গ্রহণ করেন এবং আমরা সেই ক্ষেত্রে সহযোগিতা করব, আমরা আশ্বাস দিচ্ছি। এই সার্বিক বিশৃঙ্খলা থেকে জাতিকে বের করে আনা এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাই আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা অতীতেও বারবার জুলাই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছি।
জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। জাতীয় সংসদের কার্যক্রম ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু হওয়ার কথা। আমরা আরেকবার তাদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। যারা চলে গেছেন আল্লাহর দরবারে তাদের জন্য শাহাদত কামনা করছি। আর যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আছেন মহান মাবুদের দরবারে, মহান রবের দরবারে তাদের জন্য সুস্থতা কামনা করছি। পুরা জাতি কার্যত জুলাইয়ে যুদ্ধ করেছে। জাতির এই অবদানকে স্মরণ রেখে যদি সংসদ পরিচালিত হয়, আমরা বিশ্বাস করি এই সংসদ জনগণের প্রত্যাশা পূরণে সক্ষম হবে ইনশাআল্লাহ। কিন্তু যদি জুলাই আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই, তাহলে এই জাতির ভাগ্যে বারবার জুলাই ফিরে আসতে পারে। আমরা এটা চাই না। আমরা চাই যে জুলাই যে কারণে ফিরে এসেছে, এই কারণটা যেন আর দ্বিতীয়বার তৈরি না হয়। আমাদের যুবকদের প্রত্যাশা পূরণ হোক, তাদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার জন্য রাষ্ট্র যেন পদক্ষেপ নেয়, সেই পদক্ষেপের আমরাও গর্বিত অংশীদার হতে চাই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।